আমাকে ফাঁসি দেন, আমি হাসতে হাসতে ফাঁসির মধ্যে যাবো। আমি দৃঢ়ভাবে বলছি। আর যদি আপনারা মনে করেন আমি দেশপ্রেমিক হিসেবে সঠিক কাজ করেছি, তাহলে যারা আমার উপরে জুলুম করছে তাদের বিরুদ্ধে আমি সরকারের কাছে বিচার চাই, আপনাদের কাছে বিচার চাই। আপনারা এদেরকে খুঁজে বের করুন, এদেরকে একটা একটা করে বিচার করে তাদের যদি যার যে প্রাপ্য শাস্তি তা সেই আপনার শাস্তি প্রাপ্য। আমি সরকারের কাছে আহ্বান জানাই, আপনারা আমাকে সহ যত রকমের যত গুম, খুন, ধর্ষণ, রাহাজানি, যত অন্যায় বিচার জুলুম হয়েছে, এই সবগুলির দোষী ব্যক্তিদের শাস্তি পূর্ণাঙ্গ বিচার করে মৃত্যুদণ্ড হোক, যে দণ্ড হোক, আপনার সেই দণ্ড প্রদান করেন। আমার ওখানে দিনগুলো কিভাবে কেটেছে এগুলো আমি মনে করে আমার বুক ফেটে যায়। আমি এই ওই দুর্ধর্ষ ওই বিভীষিকাময় দিনগুলোর কথা মনে করতে চাই না। আমার চোখ একচল্লিশ হাজার বারের মতো আমি হিসাব করেছি এই দুই হাজার এই আট বছরে মোট একচল্লিশ হাজার মতো আমার হাত করা পড়েছে। আমার হাতের এখানে শত শত দাগ হয়ে গেছে। আমার চোখের এখানে চোখ এত জোরে বাঁধতো, চোখের মনি মনে হয় ফেটে যাচ্ছে। আমি অনুরোধ করতাম একটু ঢিলা করে বাঁধেন, একটু ঢিলা করে বাঁধেন, মনে ব্যথা হচ্ছে, আমার নাক থেকে চাপ চাপ পড়ছে, আমি শ্বাস নিতে পারছি না। কোনো মায়া দয়াহীন ছিল না। আর কষ্ট লাগতো যে ছেলেগুলি রুমে আমাকে খাবার দিত বা আমাকে টয়লেটে নিয়ে যাওয়া আসা করতো, সেই ছেলেগুলি আমি যখন উনিশশো একাশি সালে কমিশন হই, যে সৈনিক আমার বুট পালিশ করতো তাদের নাতির বয়সে ছেলে, আমার বড় সন্তান থেকে দশ বারো বছরের ছোট ছেলে, তারা আমাকে ধমকের সুরে হুকুমের সুরে কথা বলতো। আমার সমস্ত শরীর আগুন জ্বলতো, কিছু করতে পারতাম না, প্রতিবাদ করতে পারতাম না। ওখানে দৈনন্দিন প্রশাসন দেখার জন্য একটু সিনিয়র লেভেলের, আমার ধারণা তারা ওই হাবিলদার পর্যায়ের হবে, আমি তাদের কাছে বারবার অনুরোধ করেছি। দু একজন ছিল একটু সহানুভূতিশীল ছিল, দু একজন ছিল তারাও ওই সুপারভাইজারও আমার সাথে চরম দুর্ব্যবহার করেছে। এক পর্যায়ে এমন হলো যে একটা ছেলে বারবার দুর্ব্যবহার করছে, আমি তাকে বারবার পরিবর্তন করার কথা বলছি, তাকে পরিবর্তন করছে না। আমি সুপারভাইজারকে বললাম যে আমি যদি আপনারা যদি একে পরিবর্তন না করেন তাহলে আমার খাবার সময় যদি তার ডিউটি থাকে আমি খাবার খাদ্য বর্জন করবো। আমার সুপারভাইজার আমাকে হুমকি দিল, আপনি যদি খাদ্য বর্জন করেন তাহলে প্রতিবেলা খাবার সময় আমি তাকে ডিউটি দেবো। এবং সে সেটা বাস্তবায়ন করেছে। আমি দুই দিন শুধু মুড়ি পানি খেয়ে থেকেছি, কারণ যখনই আমার নাস্তার সময় তাকে ডিউটি দেয়, যখনই আমার দুপুরে খাবার সময় তাকে ডিউটি দেয়, যখনই আমার রাতের খাবার সময় তাকে ডিউটি দেয়। ডাক্তার কিছুদিন, এটা গত বছর শেষের দিকে কথা বলছি, আমার কথা একটু আগে পিছিয়ে হয়ে যাবে, কিছু ক্ষমা করবেন আমাকে। তো ডাক্তার গত জানুয়ারি মাসের উনিশ বিশ তারিখের দিকে আমার দেখতে আসলো। প্রথম দিকে প্রায় এক মাস পর পর দেখতে আসতো, এরপরে বছর খানেক পর থেকে দুই মাস পর পর দেখতে আসতো, বছর তিনেক পর থেকে তিন মাস পর পর দেখতে আসতো, শেষ পর্যন্ত তিন মাস পর পর দেখতে আসতো। তো গত জানুয়ারি মাসে ডাক্তার উনিশ বিশ তারিখে থেকে আমার দেখতে আসলেন, আমাকে বললেন আপনি কেমন আছেন? আমি বললাম ডাক্তার সাহেব বললাম ডাক্তার সাহেব আপনাকে হাত জোর করে বলছি, আমার শারীরিক চিকিৎসা দরকার নেই, আপনি আমাকে মানসিক নির্যাতন থেকে রক্ষা করেন, আমি সহ্য করতে পারি না। এই যে যারা আমার বুট পালিশ করেছে তাদের নাতির বয়সী ছেলেরা আমাকে সাথে যে ব্যবহার করে, আমার বাবা মা, আমার বড় বোন, বড় বোন, আমার কোনো বোন নেই, আমরা ছয় ভাই, বড় তিন ভাই, আমার চাচা চাচি, মামা মামি, খালা খালি, খালু ফুফা ফুফু, মোট পঁয়ত্রিশ জন। এই পঁয়ত্রিশ জন মিলে সারা জীবনে আমার সাথে দুর্ব্যবহার করেনি, একটা ছেলে শুধু কয়েক মাসে আমাদের সাথে দুর্ব্যবহার করেছে। আমি সেনাবাহিনীর চাকরি তো সিনিয়র কর্তৃক জুনিয়রকে বকাঝকা দেওয়া এটা যে কোনো বাহিনীতে হয়ে থাকে। আমার পঁয়ত্রিশ বছর সেনাবাহিনীর চাকরিতে আমার সিনিয়ররা আমাকে এত বকাঝকা করেনি, একটা ছেলে আমার সাথে এত দুর্ব্যবহার।